শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি, আর তা হলো সাঁতার। প্রিয় অভিভাবক, সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য উচ্চশিক্ষা দিতে আমরা সবাই শহরমুখী হচ্ছি। বর্তমান শিক্ষা ব্যবস্থায় স্কুল, প্রাইভেট কোচিং এর শিক্ষা গ্রহণ করতে করতে আসল জিনিসটাই আর শেখার সময় সুযোগ হয়ে ওঠে না। মনে রাখবেন, পানির এক নাম জীবন, আরেক নাম মরণ। বন্যা, জলোচ্ছ্বাস, লঞ্চ ডুবির ঘটনা আমাদের দেশে প্রায় হয়ে থাকে। আর সাঁতার না জানার কারণে প্রতি বছর ঝরে যায় অনেক তাজা প্রাণ। গ্রামে বসবাসকারী শিশুরা পুকুরে গোসল করার কারণে তারা খুব সহজেই ছোটবেলায় সাঁতার শিখতে সক্ষম হয়। যেখানে শহুরে ছেলেমেয়েরা পানিকে ভয় করে, সেখানে গ্রামের শিশুরা নির্ভয়ে পানিতে ঝাঁপ দেয় এবং বিভিন্ন রকমের সাঁতার কাটে। আজকে আমি সাঁতার শেখার বিভিন্ন উপকরণ এবং কিভাবে খুব সহজে সাঁতার শেখা যায় তা নিয়ে আলোচনা করব। বিভিন্ন রকমের লাইফ জ্যাকেট পাওয়া যায়, যা দিয়ে খুব সহজে সাঁতার শেখা যায়। দ্বিতীয়ত, বাজারে পাওয়া যাচ্ছে লাইফ বয় রিং নামে একটি হাওয়াই টিউব, যা দিয়ে আপনার সন্তান নির্ভয়ে সাঁতার শিখতে পারে। তৃতীয়ত, এগুলো যদি ম্যানেজ করা সম্ভব না হয় তাহলে অটোরিকশা, সিএনজি, বাস, ট্রাক, পিকআপের একটি পুরাতন টিউব সংগ্রহ করে নিলে আপনার সন্তান সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে আনন্দের সাথে সাঁতার শিখতে পারবে। তাও যদি ম্যানেজ করা সম্ভব না হয় তাহলে ফেলনা জিনিস ঘরে পড়ে থাকা পানির কন্টেনারের মধ্যে দড়ি বেঁধে আপনার সন্তানকে সুন্দরভাবে সাঁতার শেখাতে পারেন। তাও যদি ম্যানেজ করতে কষ্ট হয় তাহলে প্রাকৃতিক মাধ্যম কলা গাছ দিয়েও সাঁতার শেখা যায়। এটি ভেসে থাকে বলে এটিকে আঁকড়ে ধরে আস্তে আস্তে হাত পা নাড়তে নাড়তে আপনার সন্তান সুন্দরভাবে সাঁতার শিখতে পারবে। তাও যদি ম্যানেজ করতে না পারেন তাহলে অল্প পানিতে নেমে আপনি সন্তানের পেটের নিচে হাত দিয়ে ধরে রাখবেন। আপনি পাশে আছেন বলেই সন্তান নির্ভয়ে হাত পা নাড়তে নাড়তে আস্তে আস্তে সাঁতার শিখতে পারে। আমার আজকের এই আলোচনা থেকে যদি কেউ বিন্দুমাত্র উপকৃত হন তাহলে আমার এই প্রচেষ্টা সফল ও সার্থক হবে। আজ এ পর্যন্তই, আগামীতে দেখা হবে আবার অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।